ঝালকাঠির নলছিটি গণসংযোগ করেন সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। ঝালকাঠি নলছিটি উপজেলা রানাপাশা ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ করেন সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাইদুল ইসলাম রনি, রানাপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক নেসাব আলী কামরুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুলফিকার আলী জুলহাস, সাবেক যুবদল সভাপতি আব্দুল কুদ্দুস মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম মোল্লা, যুবদল নেতা কামাল ফকির, ছাত্রদল নেতা হাসিব বিল্লাহ ও অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ইসরাত সুলতানা ইলেন ভুট্টো বলেন, বিগত দিনে আমাকে যেভাবে বিপুল ভোটে জয় করেছেন, সেই সময় আমি কোনো ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম করিনি। তাই আমি শতভাগ আশাবাদী এবারও আপনাদের সামনে ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
সাথে স্মরণ করছি বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছেন সেই ছাত্র ভাইদের। এইটা আমরা সবাই জানি, ইলেন ভুট্টো কিছু করে না, আগামীতে ইলেন ভুট্টো কিছু করবে না এবং আমি ইনশাল্লাহ কিছু কিছু করতে দেবো না। প্রিয় ভাইরা, থাকবেন। এই সুন্দর অনেকদিন পর একটা সুন্দর আয়োজনের জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।